সালামু আলাইকুম এইচএসসি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের পরীক্ষা এতদিন যে স্থগিত ছিল, এই পরীক্ষার নতুন রুটিন প্রকাশ হয়েছে। এই রুটিনটি এখন আমরা বিস্তারিতভাবে জানব। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবির আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে স্থগিত হওয়া এইচএসসি ও ও সমমানের পরীক্ষাগুলোর নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। নতুন সূচি অনুযায়ী এগারো আগস্ট থেকে আট সেপ্টেম্বরের স্থগিত হওয়া লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। লিখিত শেষে ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। তোমাদের যে পরীক্ষাগুলো হয়নি এগুলো এগারো আগস্ট থেকে শুরু হবে। তাহলে তোমাদের পরীক্ষার শুরুর তারিখ হলো এগারোই আগস্ট। আট সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আজ বৃহস্পতিবার এক জুলাই ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এই সময়সূচি প্রকাশ করে। এটি আজকে প্রকাশ করা হয়েছে। আগামী এগারো আগস্ট ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এগারোই আগস্ট পরীক্ষা থাকছে ভূগোল পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত। এই একই দিনে বিকেল দুটা থেকে পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হবে সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র ও পালির দ্বিতীয় পত্রের পরীক্ষা। এর আগে এই বিষয়ে আজ আন্তঃ শিক্ষা বোর্ড সমন্বয় কমিটির নির্দেশনা বলা হয়, চার আগস্ট থেকে অনুষ্ঠেয় সব শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো। এগারো আগস্ট থেকে স্থগিত পরীক্ষাগুলো নতুন সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তোমাদেরকে যে নতুন সময়সূচি দেওয়া হবে সেই অনুসারে তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, কিন্তু সেটি এগারোই আগস্টের পর। এর আগে কয়েক দফা এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত আঠারোই জুলাই পরীক্ষা স্থগিত করা হয়। এরপর একই সঙ্গে একুশ, তেইশ, পঁচিশ জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরেক দফায় আঠাইশ জুলাই থেকে এক আগস্ট পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা চার আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল। এখন নতুন সিদ্ধান্ত হলো একেবারে এগারো আগস্ট থেকে নতুন সময়সূচি বাকি পরীক্ষাগুলো নেওয়া হবে। তাহলে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এগারোই আগস্ট থেকে।